বৌদি, বৌদি, ও তুমি এখানে?
কেন রে, কি হয়েছে?
বসাক কাকিমা এসেছে, বলছে তোমার সাথে নাকি কি দরকার।
বসাক কাকিমা আমার সাথে দরকার বলছে?
হ্যাঁ তাই তো বললো।
আচ্ছা আসছি হাত পা ধুয়ে, তুই যা মিতা, দেখ চা খাবে কিনা। যা মুখ ওই কাকিমার, সাক্ষাৎ দুর্বাসা মুনি।
ঠিক বলেছ, এসেই আমাকে বলল এক্ষুনি কমলাকে নিয়ে আয়, আমার বাপু সময় নেই বেশি। ভাবছিলাম একবার বলি, সময় নেই তো অবেলায় এসেছো কেন?
না না থাক, বলিসনি তো আবার, বসাক কাকু আবার গ্রামের মাতব্বর, শুধু শুধু এদের চক্ষুশূল হয়ে কি লাভ। তুই যা তো দেখি, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা বৌদি, দেখি কি মেজাজ নিয়ে আবার বসে আছে।
না না, এই অবেলায় চা খাবো কেন শুনি? অত খাতিরদারি করার কোনো দরকার নেই। বলি, সে কমলা কোথায়? সে কখন থেকে তো বসে আছি।
আসছে গো কাকিমা, আসছে। ঘরের পেছনে ঘুঁটে দিচ্ছিল তো, হাত পা ধুয়ে আসছে। আমি বললাম তো তোমার কথা, তুমি এসে কখন থেকে বসে আছো?
তা না হয় হলো, দরকারটা যখন আমার তখন অপেক্ষা না করে উপায়টাই বা কি বলো?
চা খাবেন না তো একটু লেবুর শরবত করে দেই? এই গরমে এসেছেন, শরবত খেলে শরীর ঠান্ডা হবে দেখবেন।
কেন হে বাপু, অত খাতিরদারি কিসের? আমি কি মেয়ে দেখতে এসেছি নাকি?
এই যে কাকিমা, ভালো আছেন তো?
তা ভালো না থেকে আর উপায় কি? ওই আছি এক প্রকার।
বলুন কাকিমা, আমাকে খুঁজছিলেন কেন?
তা তুমি তো শুনেছি বেশ চালাক চতুর মেয়ে, তা ঘর সংসার চালানোর পর কিছু কাজকর্ম তো করতে পারো। সংসারে তো তাহলে দু পয়সা উপার্জন হয়।
ও এই কথা। তা কাকিমা, ঘরকন্যার কাজ সারার পর যতটুকু সময় পাই তাতে ঘুঁটে দেই, ঘুঁটে বিক্রি করে যা পয়সা হয়।
হ্যাঁ বৌদি সময় পেলেই ঘুঁটে দেয়, আর তার জন্য দাদা বলে ঘুঁটে বুড়ি।
আহা, এ তো দেখি বড্ড ফাজিল মেয়ে।
এই মিতা, তুই যা তো কাকিমার জন্য দুটো নারকেল নাড়ু নিয়ে আয়, আর কুজোর ঠান্ডা জলও দিস।
হ্যাঁ বৌদি যাচ্ছি। তা নাড়ু খাবেন তো কাকিমা?
খাবেন খাবেন, তুই যা আন তো আগে।
আমি কিন্তু অন্য কাজকর্মের কথা বলছিলাম।
কি কাজের কথা বলছেন বলুন তো কাকিমা, আমি ঠিক বুঝতে পারছি না।
চাকরি বাপু, চাকরি, খোঁজ আছে আমার কাছে, করবি তো বল।
চাকরি করব আমি? কি বলছেন কাকিমা, আমি তো ঠিক মতো বুঝতেই পারছি না আপনার কথা।
এ আবার না বোঝার কি আছে? আজ পঞ্চায়েত অফিসে গিয়েছিলাম, ওখানেই শুনলাম কাজ আছে একটা, তবে মহিলা লাগবে। তোর কথা মনে হলো, অভাবী সংসারের বুদ্ধিমতী মেয়ে, তাই তো সোজা এলাম তোর কাছে।
আমি চাকরি কি করে করব? সংসারের এত কাজ, তার উপরে ছেলেটা ছোট, ওকে পড়াশোনা করাতে হয়। তার থেকে আমার এই ননদ মিতাকে দিন না চাকরিটা।
আরে না হে না, ওরা এত কম বয়সী মেয়ে নেবে না, দায়িত্বের কাজ তো। তবে এই কাজে পরিশ্রম আর ঝক্কি দুটোই আছে।
পরিশ্রম বা ঝক্কি নিয়ে আমার চিন্তা নেই, সেসবে আমার অভ্যেস আছে। আচ্ছা, কাজটা কিসের বলুন তো, তারপর দেখছি।
গ্রামের পাশ দিয়ে যে বড় রাস্তা গিয়েছে, তার পাশে একটা পেট্রোল পাম্প হয়েছে, ওখানেই কাজ।
পেট্রোল পাম্পে কাজ? হিসেব রাখার?
সে আমি জানি না, তবে সব মেয়েরাই নাকি চালাবে। জানি না বাপু কিভাবে কি হবে। আমাকে শুধু দায়িত্ব দিয়েছে গ্রামের সৎ আর পরিশ্রমী মহিলা খুঁজতে।
তুমি কাল সত্যিই যাবে চাকরির জন্য?
গিয়েই দেখি না কি কাজ, যদি হয়ে যায়।
তা বলে পেট্রোল পাম্পে কি করবে ওখানে? সব লরিওয়ালা ট্রাকওয়ালাদের ভিড়।
তাতে কি দাদা, গ্রামের মধ্যেই তো। ইস, আমাকে নিলে আমিও চলে যেতাম।
আমিও যাব পিসি।
হ্যাঁ, বাড়ি সব শুদ্ধ গিয়ে পেট্রোল পাম্পে বসে থাক গিয়ে।
মিছে ওর ওপর রাগ দেখাচ্ছ কেন? দেখো, এত বড় সংসার, মিতার বিয়ে, লালটুর পড়াশোনা, সবই কি তোমার একা রোজগারে চলে? সেখানে আমি যদি কিছু উপার্জন করতে পারি।
এখন তো ঘুটে বেচে কিছু তো ব্যবস্থা করছো।
সে আর ক পয়সা, খাটনি সার। আচ্ছা যাই তো কালকে, যদি পছন্দ না হয় তাহলে করব না, কি ঠিক আছে?
যা ভালো বোঝো করো।
বৌদি চাকরি পেলে আমাকেও ওখানে ঢুকিয়ে দেবে কিন্তু, দুজন মিলে সব সামলে নেব।
তাহলে আমিও কিন্তু দেখতে যাব একদিন।
সেই ভালো রে, যেদিন তোর স্কুল ছুটি থাকবে সেদিন আমরা দুজনে খাবার নিয়ে যাব তোর মার জন্য, বুঝলি?
কি মজা, মায়ের জন্য টিফিন নিয়ে যাব, তারপর একসাথে বসে খাবো স্কুলের বন্ধুদের মতো।
দেখুন, এখানে আমার একটা জমি বহুদিন ধরেই ছিল। একটা পেট্রোল পাম্প খোলার জন্য আবেদন করেছিলাম। বহু ঘোরাঘুরির পর আবেদন মঞ্জুর হয়েছে, লাইসেন্সও পেয়েছি। এখানে পেট্রোল পাম্প হলে স্থানীয় লোকজনের অনেক সুবিধা হবে। তবে পেট্রোল পাম্প খুলতে বেশ ভালোই খরচা আছে। আমার কাছে অত টাকা পয়সা ছিল না, তবে এগিয়ে এসেছেন আমার শ্বশুরমশাই আর্থিক সাহায্য নিয়ে। তবে ওনার একটি শর্ত আছে।
আর আমার বাবার শর্তই হলো পেট্রোল পাম্পের সকল কর্মচারী যাতে মেয়েরা হন। আমাদেরও তাতে পূর্ণ সমর্থন আছে। প্রথমে যারাই শুনেছে তারাই খুব অবাক হয়ে গিয়েছিলেন। তবে আমি নিশ্চিত যে আপনারা আপনাদের পরিশ্রম ও কর্মকুশলতা দিয়ে কাজটি ঠিক মতোই করবেন।
তাছাড়া কোনো অসুবিধা হলে আমরা তো থাকবই। আপনাদের জানার কি আছে বলুন। প্রত্যেকের কাজ ও মাইনা আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি।
আমার কাজ তো তেল দেওয়া, মানে ডিজেল পেট্রোল দেওয়া। আমি তো কখনো এগুলো করিনি।
সে নিয়ে আপনাদের ভাবনা নেই। আমরা পাকাপাকিভাবে পেট্রোল পাম্পটা শুরু করার আগে বেশ কিছুদিন ধরে আপনাদের ট্রেনিং দেব।
আচ্ছা, আমাদের কতক্ষণ কাজ করতে হবে?
আপনাদের সবাইকেই শিফটিং হিসেবে কাজ করতে হবে, মানে কয়েকজন সকালে, কয়েকজন বিকেলে।
রাতেও কাজ করতে হবে নাকি? দেখুন, পেট্রোল পাম্প তো চব্বিশ ঘন্টাই খোলা থাকে, সারা দিন গাড়ি যাতায়াত করে।
তবে রাতে মহিলা কর্মী কাজ করলেও নিরাপত্তা রক্ষীরা থাকবে আপনাদের সুরক্ষার জন্য।
আচ্ছা, আমি একটু আমার স্বামীর সাথে কথা বলে আপনাদের জানাবো।
তা কি ঠিক করলে? কি বললো ওরা?
দেখো, এইসব কাজ তো আর করিনি কখনো, তবে আমাদের সবাইকে ট্রেনিং দেবে বলেছে।
তাহলে তখন সবাই তোমরা পারবে।
আর কি বলতো, শিফটিং এ কাজ হবে, তাই একজনকেই সবসময় থাকতে হবে তা নয়।
রাতেও থাকতে হবে নাকি? পেট্রোল পাম্প তো রাত দিন খোলা।
রাতে নিরাপত্তা রক্ষীরা থাকবে বলেছে।
তাহলে তো খুব ভালো হবে বৌদি, আমিও যাব তোমার সাথে।
আরে দাঁড়া, আমি তো কাজ শুরু করি আগে, ট্রেনিং দেবে বলেছে, কদিন করি আগে, ভালো লাগলে করব, না হলে নয়।
দেখো যা ভালো বোঝো, তবে সাবধানে থাকবে।
আমার কিচ্ছু হবে না, তুমি অত চিন্তা করো না তো।
মা, ও মা, খেতে দাও, স্কুলে যাবো যে।
এই দেখো দেরি হয়ে গেল, তুই যা, আমি হাতটা ধুয়েই আসছি, তোর সাথে আমিও বেরোবো।
তুমি কোথায় যাবে মা?
আজ থেকে যে আমাদের ট্রেনিং শুরু হবে রে।
কি মজা মা, তুমিও চাকরি করবে? আমি আর পিসি কিন্তু রোজ যাব তোমাকে দেখতে।
আমাকে দেখতে যাবি কি রে? আমি তো ওখানে কাজ করতে যাব। আর তোর পড়াশোনা নেই নাকি? অনেক বড় হতে হবে যে তোকে।
পিসিও কাজ করবে বলছিল, জানো মা?
আচ্ছা সব হবে, এবার যা তো তুই, আমি যাচ্ছি, খেতে দেবো, না হলে অনেক দেরি হয়ে যাবে।
এসে গেছো? সাথে কে? ছেলে বুঝি?
হ্যাঁ দিদি, আজ তো আমার দুপুরে কাজ, এদিকে বাড়িতে কেউ নেই, ওকে একা রাখবো কোথায়, তাই সাথে করে নিয়ে এলাম।
ভালোই করেছো, আমার ছোট ছেলেটা বাড়িতে একা একা রয়েছে, ফেলে আসতে মন চায় না।
সাথে করে নিয়েই তো আসতে পারো, থাকবে তোমার সাথে।
দেখি কি করি, আনতে তো মন চায়।
লালটু যা, ওই ছায়ায় বসে বই খাতা বার করে পড়।
হ্যাঁ মা, তোমার কাজ হয়ে গেলে কিন্তু আমাকে একটু পড়া দেখিয়ে দেবে।
দেবো রে বাবা দেবো, তুই এখন যা দেখি।
তুমি বুঝি ওকে পড়াও?
ওই আর কি, স্কুলে ক্লাসের পর টাকার অভাবে আর টিউশনই পড়তে পারিনি, তাই যতটুকু পারি নিজেই ওকে দেখিয়ে দেই।
সেই ভালো, তুমি তো বারো ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো। আমার ছেলেটাকে কাল থেকে নিয়ে আসবো। আমি তো তো পড়ালেখা জানি না, তুমি যদি ওকে একটু দেখিয়ে দিতে।
আচ্ছা সে হবে ক্ষণ, আমি পড়িয়ে দেবো তোমার ছেলেকে।
তা তোমার কাজকর্ম কেমন চলছে?
খুব ভালো গো কর্তাবাবু। আরে যার জমিতে পেট্রোল পাম্পটা হয়েছে উনি সবসময় আমাদের সবার খোঁজ খবর নেন।
ভালো পরিবেশ হলে তো কাজ করার কোনো অসুবিধা নেই।
এই মাসের টাকাটা পেলে একটা পুজো দিয়ে আসবো, তারপর বসাক কাকিমার বাড়ি যাব, সবার আগে ওনাকে মিষ্টি খাওয়াতে হবে।
কিন্তু বৌদি, তোমার তো আমাকে কাজে ঢোকানোর কথা ছিল।
আর কটা দিন যাক, তারপর না হয় আমি কথা বলবো। আচ্ছা শোন, একটা কাজ করবি? তবে পয়সা কড়ি কিন্তু হয়তো পাবি না।
পয়সা নিয়ে এখনই আমার চিন্তা নেই বৌদি, কিন্তু একটা কাজ করতে পারলেই হলো। গ্র্যাজুয়েশন করে তো বসে আছি।
তাহলে এক কাজ কর, আমাদের ওখানে যেসব দিদিরা কাজ করে তাদের বাচ্চাদের আমি দুপুরবেলা কাজের ফাঁকে ফাঁকে পড়াই। পাম্পের পেছন দিকে বেশ ছায়া পড়ে, ওখানেই বসাই ওদের।
আচ্ছা, পড়ানোও শুরু করেছো? লালটু বলছিল বটে। ভালো।
তবে কাজের ফাঁকে ফাঁকে বেশি ভিড় থাকলে আর সময় পাই না। তাই মিতা, তুই যদি ওদের দায়িত্ব নিস তবে ভালো হয়। ওরা হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু ভালোবাসা বুক ভরে দেবে।
আমি রাজি বৌদি, কাল থেকেই যাব।
আপনি এদের কথাই বলছিলেন তো?
হ্যাঁ, এই সবই ওই কমলার বুদ্ধি।
আশ্চর্য, আমার পাম্পের ভিতর এসব চলছে আর আমিই জানতে পারিনি। কোথায় কমলা? এক্ষুনি ডাকো তাকে।
ডাকছি, এক্ষুনি ডাকছি।
অন্যায় হয়েছে মালিক, আমাকে ক্ষমা করে দিন। আপনাকে জানানো আমার উচিত ছিল।
হ্যাঁ, আমাকে তো অবশ্যই জানানো উচিত ছিল, সেটা অন্যায়। না হলে তো বাচ্চাদের এই ভরদুপুরে বাইরে বসে পড়াশোনা করতে হতো না। ওদের আমাদের অফিসের পেছন দিকের বড় ঘরটা ছেড়ে দেওয়া হবে, ওরা সুষ্ঠুভাবে পড়াশোনা করুক। ভাগ্যিস এই বসাক দিদি বুদ্ধিটা দিলেন।
সত্যি ওই বড় হল ঘরটায় আমাদের বাচ্চারা পড়াশোনা করবে? কি আনন্দ হচ্ছে আমার।
পড়বেই তো, ওরা ভালোভাবে মানুষ হলেই তো আমাদের দেশ আগে বাড়বে। আর তোমরা যারা আমার এখানে রাত দিন পরিশ্রম করছো, তারাও নিশ্চিন্তে কাজ করতে পারবে।
তোমার কাজের আর তোমার বুদ্ধির এখানে সবাই খুব প্রশংসা করে, আমিও খুব খুশি।
আপনার জন্যই সব হলো কাকিমা।
সবই তো হলো, কিন্তু এই ছুরির কি হবে? বড্ড মুখে মুখে কথা বলে আমার। তবে মেয়েটি খুব ভালো চৌধুরী মশাই, ওর একটা হিল্লে যদি হতো।
হিললে তো হয়েই গিয়েছে। কাল থেকে ও এখানে বাচ্চাদের পড়াবে, আর মাস গেলে ওর হাত খরচের ব্যবস্থা করব আমি।
আমি আমার যথাসাধ্য করব। ইস বৌদি, সব স্বপ্ন সফল হলো আমার।